নেক সন্তানের মাধ্যমে মা বাবা সমাজের বুকে যেমন সম্মানিত হন, তেমনি আখিরাতেও নেক সন্তানের জন্য আল্লাহ তাআলা মা বাবার মর্যাদা বাড়িয়ে দেন। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার নেককার বান্দাদের মর্যাদা বুলন্দ করবেন। মর্যাদা বৃদ্ধিপ্রাপ্ত বান্দারা তখন বিস্ময়ে হতবাক হয়ে বলবেন, হে আমাদের রব, কিভাবে আমরা এত উচ্চ মর্যাদার অধিকারী হলাম? তখন উত্তরে আল্লাহ বলবেন, তোমাদের জন্য তোমাদের সন্তান আমার কাছে ক্ষমা প্রার্থনা করার কারণে আমি তোমাদের মর্যাদা এতটা বৃদ্ধি করে দিয়েছি। হাদিসে প্রতীয়মান, পিতামাতার জন্য নেক সন্তানরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কারণে সেই পিতামাতাকে আল্লাহ জান্নাতের উচ্চ আসন দান করেন। হে আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, আপনি পৃথিবীর প্রত্যেক মুসলিম মা বাবার ঘরে এমন নেক সন্তান দান করুন, যাদের ওসিলায় সকল মা বাবা জান্নাতে উচ্চ আসন লাভ করতে পারে। আমিন সুম্মা আমিন।